কি রে রাজু, কি খবর?
মামা।
কি রে, তোর চেহারার এই অবস্থা কা? তুই নেশা টেশা করছিস?
হ্যাঁ মামা, দুগা নেশা করি, দুগা নেশা।
তুই কি আর দুগা নেশা করস? তুই গুটি টুটি খাচ্ছিস? হ্যাঁ।
হ্যাঁ মামা, গুটি খাই না, গুটি খাই না, এগুলা ওই আমেরিকা থেকে পিএইচডি করে শিখে গেছি মামা।
বাবুরে, কি আমেরিকাতে নেশা শিখিয়েছিস? কি আর নেশা এগিন আবার? হ্যাঁ, কি নাম এগিন আবার? এগিন কি নাম নেশা? এগিনের নাম কি রে?
হ্যাঁ, নেশা এখানের নাম হয়েছে যে আপনার একটার নাম হয়েছে শোকেন, আর একটার নাম হয়েছে হোতেন।
কি শোকেন আর হোতেন? এই নামে তো জীবনও শুনলাম না শোকেন আর হোতেন নামে কোনো নেশা হয়। এগুলো তুই খাস কেমনে আর করস কেমনে নেশা এগিন?
এগিন মামা, এটা শোকেন হয়েছে যে আপনার ওই পুরাতন নোংরা যে জামা কাপড় আছে না, ওগুলোর এরকম শুকলে একটা নেশা।
হ্যাঁ,
আর হোতেন আপনার আগা গোড়া সব খুলি একবারে রিল্যাক্সের রোদের মধ্যে যা শুয়ে থাকবেন, ওইটা হচ্ছে কঠিন নেশা, ওইটা হচ্ছে যে হোতেন নেশা। সেই মজা মামা, সেই মজা।
বেড়া নেশার টোকা হেলি না, শোকেন আর হোতেনের মধ্যে হুতি গেলি। হ্যাঁ, তুই আর নেশা টোকা হেলি না, এটা কোনো কথা?
হ্যাঁ।
দূর বেড়া, তোর লগের কথাই কমো না বাল। কি হতে না শোকেনের মধ্যে পড়ে থাকে বেড়া, যা।
এ মামা, মামা এই নেশা করি না তো, আমি দেখো ভালো হয়ে গেছি মামা, আমি তো ভালো হয়ে গেছি মামা। হ্যাঁ।